আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলবো সোলার নিয়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটি কোম্পানির সোলার, আপনার সুপারস্টারের সোলার, আপনার ওয়ালটন সেফ কোম্পানির সোলার এবং নতুন একটি কোম্পানি নিয়ে এসেছি, সেটা হলো LongI সোলার। এই সোলার নিয়ে কথা বলবো। আমি সুপারস্টারের সোলার এবং ওয়ালটন সেফের সোলারের রেট বলবো এবং নতুন সোলারে আপনাদের আনবক্সিং করে দেখাবো এবং রেট বলবো। আমি প্রত্যেকটা ভিডিওতে রেট বলার চিন্তা ভাবনা করে থাকি, কারণ আমার রেট বললে অনেক ভালো লাগে। যারা ভিডিও দেখে তারা জানে আরিফ ভাই এই রেটে বিক্রি করে, ভালো লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন, না হলে রেট সম্বন্ধে একটা ধারণা থেকে গেল। যাই হোক, নতুন কোম্পানির সোলার, আমার বিশ্বাস আপনাদের দেখে ভালো লাগবে। রেটে দেবো একটা ভিআইপি রেট, আপনারা লাগলে আমার কাছ থেকে নেবেন। দেখেন এখানে দেখতে পাচ্ছেন 100 ওয়াট সোলার। 100 ওয়াট সোলারটা প্রথমেই দেখেন অনেক বড়, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন অন্যান্য কোম্পানির চেয়ে দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সোলার 100 ওয়াট লেখা রয়েছে, 100 ওয়াট মনো। আমি প্যাকেট থেকে আনবক্সিং করে আপনাদের দেখাবো। তার আগে দেখেন এই সোলারটা বড় কেন মনে হচ্ছে বড়, অনেকখানি বড়। আমার পিছনে দেখতে পাচ্ছেন সুপারস্টারের সোলার, সুপারস্টারের 100 ওয়াট সোলার। আমি ধরি, দেখেন এখানে ধরলে আপনারা হয়তো বুঝতে পারবেন। সাইডে ধরি, সাইডে ধরার পরে দেখেন কতখানি অনেকখানি বড়। অন্য অন্য কোম্পানির হয়তো এখানে 120 ওয়াট বা 30 ওয়াট লিখেও দিতে পারে, এরকম অনেক কোম্পানির এরকম করে। যাই হোক, এটা 100 ওয়াট LongI সোলার। এই সোলারটি আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো এবং রেটটা বলবো। যাই হোক, তার আগে আমি একটু প্যাকেজ খুলি, খুলে দেখাই আপনাদের কেমন কি, না দেখালে তো বুঝবেন না। এবং আরও একটা আকর্ষণীয় বিষয় হলো, আমার সম্ভবত এটা হলো অল বডি কালো হবে, দেখতে অনেক ভালো। এর আগে আমি কালো মাল বিক্রি করেছি, অনেক বেশি দামে বিক্রি করছি। যেহেতু ইম্পোর্টারের কাছ থেকে নিচ্ছি, রেটগুলো অনেক কম, এজন্য আমি আপনাদের কম রেটে ধরার চিন্তা ভাবনা করেছি। কারণ একটা সোলার পিছনে আমার বেশি প্রফিটের দরকার নেই। আপনাদের যদি আমি কম রেটে দিতে পারি, আপনারা একটা প্রোডাক্ট পেলেন, পাওয়ার পরে বলবেন না আরিফ ভাই খুব কম রেটে মাল বিক্রি করে, ভালো প্রোডাক্ট। বার করার পরে দেখেন আমার মন প্রাণ জুড়ে গেছে। ডিজাইনটা দেখে কার না ভালো লাগবে। দেখেন সামনে পিছনে সব সাইডে দেখেন ব্ল্যাক, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগলো গুলি দেখে। দেখেন আপনারা দেখলেন টাকচারতে শুরু করে পিছনে থেকে শুরু করে সব খুব সুন্দর। একবারে মনো মনো দেখেন এখানে পিছনে কি এখানে লেখা রয়েছে, দেখেন একটু দেখানোর চিন্তা ভাবনা করি। এখানে স্টিকারে দেখেন অন্য কোম্পানি, দেখেন ভিতরে অনেক, এটা হয়তো 130 ওয়াট অনেক কোম্পানি দিতে পারে। দেখেন এই কোম্পানির অনেক বড় এবং দেখেন 100 ওয়াট লেখা রয়েছে, কোম্পানির নামও লেখা রয়েছে এবং কার্যকারিতার লেখা রয়েছে। আমার অনেক ভালো লাগলো। যাই হোক, যদি আপনাদের লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। জানেনই তো আরিফ ইলেকট্রিক কম রেটে মাল বিক্রি করে থাকে। আমি সবচাইতে কম রেটে, আমি অনলাইনের মাধ্যমে কোনো ভাই বলতে পারবে না যে আরিফ ভাই আমাকে একটা প্রোডাক্ট খারাপ দিয়েছে, বা অনেক ভাইয়ের কাছে বিক্রি করতে গেলে এদিক সেদিক হতে পারে, আমি এক্সচেঞ্জ করে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। আর রেটটা নিয়ে সারা bangladesh এর মধ্যে আমি প্রত্যেকটা ভিডিওতে রেট বলি, কারণ রেট বলার কারণটা হলো আপনারা ভিডিও দেখে রেট দেখে ভালো লাগলে তখন নেবেন, অযথা আমি বলবো ভাই মেসেঞ্জারে আসেন, হোয়াটসঅ্যাপে আসেন, নানা রকম প্রবলেম। এই জন্য রেটগুলো বলার চিন্তা ভাবনা করে থাকি।
যাই হোক, এই সোলারগুলো আপনারা লাগলে আমার কাছ থেকে নিতে পারেন। 100 ওয়াট সোলারগুলো অ্যাভেলেবল রয়েছে এবং আমি ওয়ালটনের সেফের সোলার বিক্রি করতেছি বর্তমানে হলো 40 টাকা ওয়াট। সুপার স্টারের হলো আপনার 100 থেকে নিচ পর্যন্ত হলো আপনার 50 টাকা ওয়াট, 100-র উপর থেকে 48 টাকা ওয়াট। আমি এই যে সোলার দেখতে পাচ্ছেন, এই সোলার অল বডি কালো, এই সোলারটি আমি আপনাদের কাছ থেকে রাখতে পারবো একবার কম দামে। আমি এটা একবার বিক্রি করেছি 35 টাকা ওয়াট। অনেক ভাই আমার কাছ থেকে নিয়েছেন এই সোলারগুলো, এর আগে অনেক ভাই চেয়েছে, আমি দিতে পারিনি, পরে আবার নতুন নিয়ে আসছি। আবার এর আগে অন্য নামে আনছিলাম টপ 10 নামে, কিন্তু এখন নিয়ে আসছি আপনার লাঞ্জি নামে। দেখেন অনেক ভালো লাগছে। যাই হোক, আমি রেটটা একটু বলে দিচ্ছি, আপনাদের কাছে আমি রেটটা রাখতে পারবো 25 টাকা ওয়াট। অবশ্যই কনফার্ম করতে হলে আমাকে কিছু টাকা দিয়ে কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, imo, WhatsApp, Messenger লিখে দেবেন, আমি সুন্দরভাবে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো। হোম ডেলিভারি নিতে পারবেন এবং অফিস থেকেও নিতে পারবেন। থানা এবং জেলা পর্যায়ে হলেও অফিস থেকে নিতে পারবেন, গ্রাম পর্যায়ে হলেও আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই, আপনার ঠিকানায় পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন যেন আপনাদের সারা bangladesh এ ভালো সার্ভিস দিতে পারি, ভালো প্রোডাক্ট হাতে দিতে পারি। এবং যে কোনো ভিডিও, বেশিরভাগ ভিডিওতে আমি রেট বলে দেওয়ার চিন্তা করে থাকি, এই জন্য অনেক ভাই আমাকে বলে যে আরিফ ভাই রেট বলে, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ। আমার প্রতিষ্ঠানে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।